আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি স্বপ্না শরীয়তপুর থেকে বলছি। ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে থাকা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত এগ ফর্মুলা, এটি ডিম পাড়ানোর একটি ওষুধ। আপনাদের হাঁস অথবা মুরগি যদি ছয় মাস প্লাস বয়স হতে আপনারা ডিম না পেয়ে থাকেন, অর্থাৎ ডিম পাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা খাবারের সাথে এটা মিক্স করে খাইয়ে দিতে পারেন। এই ফর্মুলাটি মিক্স করার পদ্ধতি হচ্ছে এক গ্রাম এক লিটার পানি অথবা এক গ্রাম এক কেজি খাবারের সাথে মিক্স করে সকল হাঁস মুরগিকে খাইয়ে দিতে পারবেন। অর্থাৎ সকল বলতে যেগুলোর ছয় মাসের উপরে বয়স, অর্থাৎ ডিম পাচ্ছে না, সেই সকল হাঁস মুরগিকে খাওয়াতে পারবেন এবং যেগুলো ডিম দিচ্ছে সেগুলোকেও খাওয়াতে পারবেন। ডিম যেগুলো দিচ্ছে ওগুলোকে খাওয়ালে ডিমের প্রোডাকশন ভালো হবে এবং যেগুলো ডিম পাচ্ছে না সেগুলো ডিম পারবে। সো ভিউয়ার্স, যদি লেয়ার লেয়ার ওয়ান খাবার দিয়ে থাকেন সেক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করার কোনো দরকার নাই। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ওষুধের দোকানে আছি। এর কারণ হচ্ছে আমার কাছে সবসময় ওষুধের কাগজ থাকে না, এই জন্য হচ্ছে একদিন গিয়ে আমি যে সকল ওষুধ ব্যবহার করেছি সেই সকল ওষুধের ভিডিও করে নিয়ে আসছি যাতে আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারি। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি subscribe করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।